Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর অবশ্যই শান্তিতে আছো। তো আজকে আর আমার ওই দিদি আসবেন না, বুড়িদি। ওনার আর কি একটা বিপদ ঘটে গেছে, ওনার বাড়িতে কাজ ছিল, হঠাৎ করে শুনছি নাকি গায়ের মধ্যে চা পড়ে ফুসকা টুসকা পড়ে একাকার কাণ্ড করেছে। তো উনি এখন কদিন আসবেন না। তো আজকের আপডেট, আজকে মা বাবা সবাই আসবে এখানে। আর এখানে বাথরুমের আপডেট হচ্ছে, কনসিলের কিছু কাজ বাকি আছে, তো সেইগুলো কমপ্লিট হবে, তারপরে হবে ইলেকট্রিকের কাজ। কি করো একটু পাকু বুড়ি? ও নি বাবা, ও নি বাবা, এই যে আমার পাকু বুড়ি এসছে, ভাতু খাচ্ছে, ভাতু। হাম। এখন বাজে আটটা পনেরো। এতক্ষণে হলো কাজ কমপ্লিট, এবার স্নান টান করে বেরোচ্ছি, যাব বাজার, কাজ আছে।
হ্যাঁ দিয়ে দিন বাচ্চাদের। ওই রূপের দর্পণে ওই আমার মনের মানুষের সনে মিলন হবে কতদিন। বাজে রে ভালো কইরা বাজাও গো দোতারা, সুন্দরী কমলা নাচে এই ভালো।
আর একটু কাটো, তুমি নিজে কাটো। লজ্জা পাচ্ছ? ঠিক আছে, কেক খাবে? প্লেট লাগবে, ছোট ছোট প্লেট।